সম্মানিত মমিনা মুসলমান আসসালাম আপনারা জিন দেখতেছেন চিকিৎসা চালানোর সঙ্গে আছে আমি মোহাম্মদ সম্মানিত হজরত আশা করি আল্লাহ পাকের বিশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয় অনেক ভালো আছে আজকে কথা বলবো একটা রুগীর শোরের মধ্যে আপনারা জিন যে একটা রুগী জিনে আক্রান্ত না জাদুতে আক্রান্ত আপনারা কীভাবে বুঝবেন এবং খুব খুব সহজে আপনারা কীভাবে আপনারা রোগ বিনিয়োগ করতে পারবেন অথবা বিষ যদি জিনে হাজির করাবেন অথবা রোগী যাদুতে আক্রান্ত কিনা না আপনার খুব সহজে আমরা বুঝতে পারবেন ইনশাল খুব ছোট্ট একটা পদ্ধতি যে এমন কোনো মোতাবিল নাই যে আয়াতল বসছে জানে না সবই জানে আলহামদুলিল্লাহ আপনারা কথা বলে আয়তুল কুরসি যে এত গুণ আছে এই তদ্দির জগতে তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো আয়তুল কুরসি অনেক ফজিলত আছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ তো সব কিছু জানতে অথবা শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসে থাকবেন আশা করি ইনশাআল্লাহ থেকে ভালো কিছু আপনাদের মাঝে হাজির সবথেকে আপনাদের মাঝে হাজির হবেন তো জন যে ব্যক্তি জেনে আক্রান্ত অথবা যাদের আক্রান্ত আপনাদের সন্দেহ হচ্ছে কিবা কেউ আসছে আপনাদের কাছে অথবা আপনার নিজের ফ্যামিলির কেউ আপনাদের সন্দেহ হচ্ছে অথবা নিজের নিজেরাই আপনারা এইভাবে রোগ নির্ণয় করতে পারে সর্বপ্রথম আপনি যে রুগী তার বাম হাতের অনামিক আঙুলের এই যে নখটা এখানে হালকা হালকা করে চাপ দিবেন আর আয়তুল কষ্টে পড়তে থাকবে মানে এত বেশি জোরে চাপ দিবেন না যে রুগী যদি ব্যথা পায় আবার এত আস্তে চাপ দিবেন না যদি রোগী অনুভব না করতে পারে চাপ দিতে থাকবেন এইভাবে কন্টিনিউ চাপতে থাকবেন আর আয়তুল কষ্ট পড়তে থাকবেন আশা করা যায় কিছুক্ষণের মধ্যে রুগীর যদি জিন আক্রান্ত হয়ে থাকে তাহলে রুগীর বডি জিন হাজির হয়ে যাবে আর যদি রুগী যাদুতে আক্রান্ত হয় তাহলে রুগীর শরীর প্রতি জ্বালাতন করবে জ্বালা বড়া করবে রুগী টিকে থাকতে পারবে আর যদি সে ডাক্তারের কোনো সমস্যা হয় তাহলে তো কোনো তার সঙ্গে আসবেন সাধারণ মানুষের মধ্যে থাকবে তো এই পদ্ধতিটা একবারে সহজ মজারম পদ্ধতি আপনারা কাজ করেন এর মা পরে এর থেকে ভালো এবং শক্তিশালী আমল নিয়ে আমি আপনাদের মাঝখানে আসবো তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন আশা করি আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আপনাদের ভালো কিছু আপনাদের মাঝখানে মাঝে নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ যদি আপনাদের সাপোর্ট আসসালামু আলাইকুম মরাহুল্লাহ আবর